আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাউসারের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। নবী আমার, আপনি আমার জন্য নামাজ পড়েন এবং আমি আল্লাহর রাজি খুশির জন্য আমার নামে আপনি কুরবানি করেন। সুবহানাল্লাহ। তাহলে এই কুরবানির নির্দেশটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। কুরবানির নির্দেশ নির্দেশ এসেছে আল্লাহর পক্ষ থেকে। তাই আমরা সকলেই আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেব ইনশাআল্লাহ। ভাইরা আমার, কুরবানি দিলে লস নাই, কুরবানি দিলে আপনার আমার আমল নামায় সওয়াব বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আসেন, যদি আমরা কুরবানি দেই কি লাভ দেখেন। আল্লাহর নবীর সাহাবীরা নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, ওগো নবীজি, এই কুরবানি আমরা কেন করব, এর কারণ কি? নবী বলেন, ও সাহাবীরা, এই কুরবানি তোমরা কেন করবে জানো? সুন্নাতু আবিকুম ইব্রাহিম খলিলুল্লাহ, এটা তোমরা এজন্য করবে কারণ তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ। এরপর সাহাবীরা প্রশ্ন করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা যদি আল্লাহর নামে কুরবানি করি এতে আমাদের কি লাভ হবে? নবী বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, ও সাহাবীরে, তোমরা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করতে পারো তাহলে কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা সওয়াব তোমার আমার আমল নামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ। আপনি আমি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করতে পারি, ওই পশুর গায়ে যতটা পশম আছে ততটা পশমের বিনিময় আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আছে কুরবানির ফজিলতের ব্যাপারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মা আমিলা ইবনু আদম আমালান ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন হিরাকাতি দামিন ফাইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি ফি করনি মা আলাইহা করনুহা ওয়া আশআরুহা ওয়া আযলাফুহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, কুরবানির দিন আদম সন্তানের জন্য কুরবানির চাইতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় আমল আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। এরপর নবী বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা যেই পশুগুলো আল্লাহর নামে কুরবানি দিবে, ওই পশুর রক্ত এবং তার শিং, তার শিং, তার খুর, তার যা কিছু আছে সবগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর নবী বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ। উম্মতেরা তোমরা শোনো, এই পশুর রক্তটা জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর দরবারে কি পৌঁছায়? কি বলেন, গোশত কি পৌঁছায়? রক্ত কি পৌঁছায়? না, কি পৌঁছায়? এটা কোরআন থেকে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা যেই পশু কুরবানি দাও, ওই পশুর রক্ত গোশত কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না। আমি আল্লাহর কাছে পৌঁছায় একমাত্র তোমাদের অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ। যে তোমাদের অন্তরে কি আছে, তোমরা কি কি জন্য জবাই করতেছো, কি কারণে জবাই করতেছো, তোমাদের অন্তরের নিয়ত কি, এগুলোই আমি আল্লাহর কাছে পৌঁছায়। আমি আল্লাহর কাছে রক্ত গোশত কোনো কিছুই পৌঁছায় না, ঠিক কিনা? আল্লাহর কাছে কি পৌঁছায়? আমাদের তাকওয়া। এই জন্য ভাইয়েরা আমার, আমরা সকলেই আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিব, পারবেন তো ইনশাআল্লাহ? আপনি আমি আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিলে ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা করে নেকি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আর কাল কিয়ামতের ময়দানে এই পশুগুলো আমাদের পক্ষ হয়ে সাক্ষ্য দিবে, তারা আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এরপরে আসেন, যারা কুরবানি দেয় না সামর্থ্য থাকা সত্ত্বেও, তাদের ব্যাপারে নবী কি বলছেন? কি বলেন? যারা ইচ্ছাকৃতভাবে কুরবানি দেয় না, সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় না, তাদের ব্যাপারে আমার নবী হুঁশিয়ারি করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা তোমরা শোনো, যাদের অর্থ সম্পদ আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের তৌফিক আছে, এরপরেও যারা কুরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিরা যেন কুরবানির দিন আমাদের ঈদগাহের মধ্যে প্রবেশ না করে। নাউজুবিল্লাহ। তারা আমাদের ঈদগাহে আসার দরকার নাই। যারা ইচ্ছাকৃতভাবে তৌফিক থাকা সত্ত্বেও কুরবানি করে না, ওই সমস্ত ব্যক্তিরা আমাদের ঈদগাহে প্রবেশের প্রয়োজন নাই, তারা ঈদের নামাজও পড়ার দরকার নাই। এটা বলে নবী হুঁশিয়ারি করলেন, এটা বলে নবী আমাদেরকে এটা বুঝালেন, সামর্থ্য থাকলে কুরবানি দাও, ইচ্ছাকৃতভাবে বিরত থেকো না। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের যদি সামর্থ্য থাকে ইনশাল্লাহ আমরা কুরবানি দিব। রাজি আছেন তো? কি বলেন, দিবেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।